আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এটা দেখতে পাচ্ছেন তিন ক্যামেরাওয়ালা ফোন। এটা কিন্তু ভাই আইফোন, দেখতেই পাইতেছেন, বুঝতেই পারতেছেন। মানে এই আইফোনের আর আমার কি দাম থাকবে? দেশে তো নতুন আইন প্রতিষ্ঠিত হইতাছে, এই আইফোন তো ভাই আমি আর চালাইতে পারবো না, আইফোনে তো আর কোনো সিম চালাইতে পারবো না। তো দর্শক শ্রোতা দেখেন, এখানে একটা নিউজ হয়েছে, ভালো মতো খেয়াল করে দেখেন যে অনিবন্ধিত সব মোবাইল ফোন বন্ধের নির্দেশ। ভালো মতো দেখেন এই কথাটার মানে কি, দেশে নতুন একটা নিয়ম চালু হচ্ছে, অনিবন্ধিত সব মোবাইল ফোন বন্ধের নির্দেশ। কেন ভাই অনিবন্ধিত মোবাইল ফোন কোনগুলা? যেগুলো সাপোজ আপনি বাইরের দেশ থেকে নিয়ে আসছেন, বাংলাদেশে চালাইতেছেন, সেগুলোর ডাটা তো আর বিটিআরসির কাছে নাই ভাই। এরপরে আমরা অনেক ফোন কিনি, আনঅফিসিয়াল ফোন কিনি, যেমন আমি একটু আগে একটা আইফোন দেখাইলাম, সেটা আনঅফিসিয়াল ভাই। তো সেই ফোনটা তো যদি বন্ধ করে দেয়, এখন বন্ধ বলতে সরকারের কাছে কি ক্ষমতা আছে বন্ধ করতে পারবে? এখন তারা মোবাইল অপারেটরগুলোর কাছে বলতে পারে যে আপনারা এইসব ফোনে যাতে সিম প্রবেশ করতে না পারে, মানে সিম দিয়ে যাতে কোনো কাজ না হয় সেটা করেন, মানে আমরা সিমে কথা বলতে পারবো না, নেটওয়ার্ক পাবো না, কিন্তু আমরা ওয়াইফাই দিয়ে সব কিছু বাকি কিছু চালাইতে পারবো। এখন আমার কিছু কথা আছে, এর আগেও কয়েকদিন মানে মনে হয় এক বছর আগেও মনে হয় এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যেসব ফোন অনিবন্ধিত, তো সেসব ফোন, যেসব ফোন আনঅফিসিয়াল, সেসব ফোন আপনারা চালাইতে পারবেন না, সেসব ফোনে সিম চালাইতে পারবেন না। কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে এবং আমাদেরকে অটোমেটিক মেসেজের মাধ্যমে জানা দেওয়া হয়েছে যে আপনার ফোনটা অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে। এই যে আপনারা একটা মেসেজ পাঠালেন যে আপনার ফোনটা অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে, সেই সিদ্ধান্ত থেকে আপনারা হঠাৎ করে সরে গেলেন। কারণ কি? কারণ আপনারা চান না যে আনঅফিসিয়াল ফোন বাংলাদেশে আসুক, এখান থেকে বিশাল বড় একটা রাজস্ব আপনারা পাবেন। ঠিক আছে, সেটা ঠিক আছে। এই যে একটা নিউজ হঠাৎ করে হইলো এবং এটা খুব দ্রুত কার্যকর হবে, অনেকের ফোন অচল হয়ে যাবে। এখন আপনি যাচাই বাছাই করতে পারেন ভাই, যাচাইয়ের জন্য মেসেজ পাঠাইতে হয়, তো সেইগুলো দিয়ে আপনি যাচাই বাছাই করতে পারেন, আপনার আইএমইআই দিয়ে চেক করতে পারেন। কিন্তু ভাই মেসেজ দিলে তো মেসেজের রিপ্লাই দেন না আপনারা, যে আমার ফোনটা নিবন্ধিত না অনিবন্ধিত, মেসেজ যাচাই বাছাইয়ের জন্য দিলে আপনারা মেসেজ আমাদেরকে রিপ্লাই দেন না। আপনাদের সার্ভিসের এই অবস্থা, বিটিআরসি সার্ভিসের এই অবস্থা। এরপরে এই যে একটা নিউজ হইলো যে অনিবন্ধিত সব মোবাইল ফোন বন্ধের নির্দেশ দিয়েছেন। এখন অনিবন্ধিত যদি আমার 2 বছর আগে থাকে একটা ফোন, আনঅফিসিয়াল একটা ফোন কিনছি 2 বছর আগে সাপোজ, বা 3 বছর আগে, তখন আমি বুঝি নাই, আমি কিনে ফেলছি, তো সেটার জন্য কি আমার মানে আমি শাস্তি পাবো নাকি যে ফোনটা চালাইতে পারবো না? এটা তো ভাই হইলো না। আপনারা একটা লিমিট দেন যে গত 6 মাসে যারা আনঅফিসিয়াল ফোন কিনেছেন তাদেরগুলো সব বন্ধ করে দেওয়া হবে, লিমিট দেন ভাই, সোজা কথা। তারপরে যারা প্রবাসী আছে, লাগেজে করে মোবাইল নিয়ে আসে, তো তাদেরগুলো তো আনঅফিসিয়াল, তাদের ডাটাও তো সরকারের কাছে থাকে না, তো সেইগুলো কিভাবে নিবন্ধন করা যায় সেটার একটা নির্দেশনা দেন। নির্দেশনা দিয়ে তারপরে আপনারা এই সিদ্ধান্তটা নেন। হুট করে বললেন, মানে বিস্তারিত কিচ্ছু নেই নিউজে, খালি বলা হয়েছে যে আনঅফিসিয়াল সব মোবাইল ফোন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, রাজস্ব মানে ফাঁকি টাকি হচ্ছে বা বিভিন্নভাবে এখান থেকে বিশাল বড় সরকারের একটা লস হচ্ছে। বুঝলাম, আমার কথাগুলো অবশ্যই আপনাদের কাছে মনে হয় যৌক্তিক মনে হয়েছে। দর্শক শ্রোতা, এই সিদ্ধান্তটা কেমন হবে কমেন্ট বক্সে লিখেন।